নমস্কার বন্ধুরা, আজ একটা ছোট্ট mini vlog তোমাদের সাথে শেয়ার করব। বাড়িতে কীভাবে আমি ঘি তৈরি করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো একটা কাচের গ্লাসে এক সপ্তাহ থেকে সর জমিয়ে রেখেছি। তো সরটাকে দেখো ফাটিয়ে নিচ্ছি। ফাটিয়ে নেওয়ার পরে কড়াইটা গরম হয়ে এসেছে, তো দিয়ে দিলাম সরটা। আর বেশিরভাগ দিনেই বর ঘিটা তৈরি করে, তো ভাবলাম যে আজকে আমি তৈরি করি। তা আমার কাছে সেরকম ভালোটা হয় না, ও খুব সুন্দর তৈরি করে, অনেকটা ঘি বের হয়। আমার কাছে সেরকম ঘি বের হয় না। তো আজকে আমি একটু চেষ্টা করলাম যে দেখি ভালো ঘি বের হয় কি না। তো দেখো এখন কড়াইটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি, এখন হালকা হিটে সরটাকে ভাজতে থাকতে লাগবে, ভাজতে ভাজতে তো দেখো এখন তো গ্যাল গ্যালা ছিল, এখন অনেকটা শুকনো হয়ে গেছে। দেখো সাইড দিয়ে ঘি বেরোনো শুরু করে দিয়েছে। তো এরকম করে ভাজতে লাগবে আস্তে আস্তে করে। দেখো অনেকটা প্রায় ভাজা হয়ে গেছে। দেখো সাইড ঘিও বের হতে শুরু করেছে, আর তার গন্ধ এত সুন্দর গন্ধ, বাড়িটা একদম ঘিয়ের গন্ধে ভেসে উঠেছে আর কি। তো দেখো আমার ভাজা কমপ্লিট। আর এই সর ভাজাটা ভাত দিয়ে খাওয়া যায়, এমনিও খাওয়া যায়, কিন্তু আজকে ভাজাটা বেশি হয়ে গেছে, মনে হচ্ছে খাওয়া যাবে না। তো এখন এটাকে ঘিটাকে তুলে নেব। দেখো ফাইনালি আমার ঘি রেডি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।